শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ দলকে তাহলে শূন্য হাতে ফেরত আসতে হচ্ছে না। মানে এবার তো ওই পূর্ণাঙ্গ সিরিজ খেলতে গেছিল, তো আমরা হচ্ছে টেস্ট ম্যাচটা আমরা 1-0-তে হারলাম। এরপরে ওয়ানডে সিরিজ, যদিও ওয়ানডে সিরিজটা আমাদের একদম ভালো যায়নি, আমাদের এই সংস্করণ নিয়ে আমরা খুব বেশি গর্ব করি, অহংকার করি, কিন্তু একদিনের ক্রিকেটটা আমাদের খুব খারাপ গেছে। এরপর টি-20 যে সিরিজটা, মানে বাংলাদেশ হচ্ছে শেষটা একদম রাঙিয়ে দিল। ধরেন প্রথম টি-20 ম্যাচটা হারের পরেও দ্বিতীয় টি-20 ম্যাচে যেভাবে তারা দাপট দেখিয়েছে, 83 রানের কিন্তু বড় ব্যবধানে তারা জয় পেয়েছিল দ্বিতীয় টি-20 ম্যাচটা। এবং দ্বিতীয় টি-20 ম্যাচটা জিতে তারা সিরিজে ফিরল। আর আজকে ছিল তৃতীয় টি-20 ম্যাচ, মানে এটাই হলো শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ ম্যাচ। এটা কথা আছে যে যার শেষ ভালো যার, সব ভালো তার। বাংলাদেশের ক্ষেত্রে হয়তো কথাটা প্রযোজ্য। দেখেন আমরা কিন্তু গত যে ডিসেম্বর ছিল ওয়েস্ট ইন্ডিজ সফর, সেখানে আমরা ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতে আমরা টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করেছিলাম। এটা কিন্তু চারটিখানে কোনো মানে কথা ছিল না যে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করব। তো আবার এরপরে আমরা আরব আমিরাতের সঙ্গে খেলছি, আমরা পাকিস্তানের সঙ্গে খেলছি, আমরা তো পাকিস্তানেও কিন্তু আমরা হোয়াইট ওয়াশ হয়ে আসছি আমরা। আর এইবার শ্রীলঙ্কার সঙ্গে যে 3 ম্যাচে টি-20 সিরিজটা, এখানেও প্রথম ম্যাচটা বাংলাদেশ দল হারলো। তো তারপরে যেভাবে তারা ওই ঘুরে দাঁড়ানোর যে মানে প্রত্যাবর্তনের যে গল্পটা লিখলো, এটা কিন্তু অবিশ্বাস্য ছিল আর কি। মানে দ্বিতীয় টি-20 ম্যাচে শ্রীলঙ্কাকে প্রায় 83 রানে তারা হারিয়েছিল, মানে অনেক বড় একটা ব্যবধানে হারানো, রীতিমতো আমরা বলতে পারি উড়িয়ে দিয়েছিল। তো আজকে যেহেতু ম্যাচটা একদম সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল, যে আজকে যে জিতবে তারাই হলো শিরোপা জিতবে, যেহেতু 1-1 ছিল। তো এইরকম মানে এরকম ফাইনাল ম্যাচে আমরা কিন্তু অতীতে দেখেছি যে বাংলাদেশ দল নার্ভ ধরে রাখতে পারে না, কিন্তু আজকে দেখলাম হচ্ছে ব্যতিক্রম একটা বাংলাদেশকে দেখেছি, যারা মানে বলতে হবে যে প্রত্যেকটা বিভাগে তারা কিন্তু ভালো করেছে। আপনার ধরেন এই যে শ্রীলঙ্কাকে যে 132 রানের মধ্যে আটকে রাখা সম্ভব হয়েছে, তারা তো 132 রানও করতে পারতো না যদি শরীফুল লাস্টের ওভারে 22 রান না দিত, তাহলে কিন্তু 132 রানও তাদের হতো না। এবং দেখেন শুরু থেকে যেভাবে মেহেদী আজকে উইকেটগুলো নিয়েছেন, টপ অর্ডারের উইকেট নিয়েছেন মেহেদী আজকে, শেখ মেহেদী। তো মেহেদী তো খুবই ভালো বোলিং করেছেন আজকে, তিনি তার ক্যারিয়ারের সেরা বোলিংটা করেছেন। 4 ওভারে তিনি একটা মেডেন দিয়েছেন, 11 রান 4টা উইকেট নিয়েছেন। তো মেহেদী খুব আজকে ভালো বোলিং করেছেন এবং বোলারদের কারণেই একমাত্র হচ্ছে আপনার শরীফুলের কথা বলতে হবে যে শরীফুল 50 রানের মতো দিয়েছেন, তানজিম সাকিবও আজকে খরচে বোলিং করেছেন।
বাট বাকি যারা বোলিং করেছেন সবাই কিন্তু ভালো বোলিং করেছেন, আর এক্সেপশনাল ছিলেন হচ্ছে মেহেদি। তো যাক, বলারদের কারণে শ্রীলঙ্কাকে 132 রানের মধ্যে আটকে ফেলার পরে আসলে টি-20 ক্রিকেটে 132 রান কিন্তু কোনো কঠিন লক্ষ্য হওয়ার কথা না, উইকেট আপনার যেমনই হোক না কেন। তো আমরা কিন্তু দেখলাম যে যদিও শুরুতে আমরা ইমনের আজকে উইকেটটা হারাইছি, বাট তারপরেও যদি আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বলি, তানজিদ তামিম খুব ভালো ব্যাটিং করেছেন, 73 রান করেছেন, লিটন তিনিও 30 প্লাস রান করেছেন, তাওহিদ হৃদয়, তানজিদ আর তাওহিদ মিলে তো ম্যাচটা আজকে তারা ফিনিশিং করে বের হলেন আর কি। তো আমার কাছে মনে হলো যে এই যে বাংলাদেশ যে 21 বল বাকি থাকতে তারা 8 উইকেটে ম্যাচটা জিতলো, এটা কিন্তু অনেক বড় একটা জয়। এবং এইরকমটাই কিন্তু বাংলাদেশের কাছ থেকে আমরা চাই যে বাংলাদেশ মানে ওই হঠাৎ করে একটা ম্যাচ জিতবে এরকমটা না, আমরা একটু ধারাবাহিকতা চাই এবং আমরা চাই বাংলাদেশ যেন ভালো খেলে। ধরেন হারলে পারেও যদি আপনি ভালো খেলে হারেন তাহলে কিন্তু মানুষের আপনি মন জয় করতে পারবেন, আর যদি আপনি ফাইট দিতে না পারেন তাহলে কিন্তু আসলে প্রচুর কিন্তু কথা হবে, সমালোচনা কিন্তু হবে। তো আজকে যে এই শিরোপা নির্ধারণী বলি বা সিরিজ নির্ধারণী বলি, যেটাই বলি না কেন, আজকের যে ম্যাচটা এখানে কিন্তু বলতে হবে যে বাংলাদেশ দলগতভাবে খুব ভালো খেলেছে। সেটা হচ্ছে বোলিং বিভাগে বলেন, ব্যাটিং বিভাগে বলেন এবং ফিল্ডিং বিভাগে বলেন, তিনটা বিভাগে কিন্তু ভালো করেছে এবং দলগত পারফরমেন্সের পুরস্কার হিসাবে কিন্তু তারা শ্রীলঙ্কাকে এই যে 21 বল বাকি থাকতেই এই 8 উইকেটের বড় একটা ব্যবধানে হারিয়ে এই সিরিজটা কিন্তু জিততে পারলো। তার মানে আমরা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সঙ্গে আমরা টেস্ট সিরিজ হারলে পারেও, ওয়ানডে সিরিজ হারলে পারেও একদম কিন্তু আমাদেরকে খালি হাতে ফিরতে হচ্ছে, মানে ফিরতে হচ্ছে না। অন্তত শেষটা কিন্তু বাংলাদেশ দল রাঙিয়ে দিল এবং এই টানা দুইটা টি-20 ম্যাচ, দ্বিতীয় এবং তৃতীয় টি-20 ম্যাচ তারা কিন্তু ধারাবাহিকতা ধরে রেখে মানে ভালো খেলে, শক্তি দেখিয়ে, দাপট দেখিয়ে তারা কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতলো।